এখনো কলকাতা মাঠে মনে হয় এত লোক হয় না যত লোক আপনাদের এখানে আছে। মানে এটা সত্যি আপনাদের যে যে কটা দেশ এখানে খেলছে, হয়তো তার মধ্যে আমরা পার্টিসিপেট করেছি, কিন্তু আপনাদের এখানকার পরিবেশ, এখানকার মানসিকতা অনেক ভালো। মানে বাংলায় ফুটবল এখনো বেঁচে আছে, সেটা এখানে প্রমাণ এখন। শুধু একটাই যে আমাদের বাঙালি প্লেয়ার বেশি বেরোচ্ছে না, কিন্তু আপনাদের এখানকার এই যে প্রভাতী ফুটবল উৎসব ভীষণ ভালো এবং প্রত্যেকটা মানুষ এত ডিসিপ্লিন, এত ভালোভাবে খেলা দেখছেন এত রাতে, সত্যি আপনাদেরকে স্যালুট জানাই। আমরা এখানে সবাই এসেছি, প্রত্যেকেই ভারতীয় দলের প্লেয়ার, কিন্তু আপনাদের এখানকার পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। ভীষণ ভালো পরিবেশ, সকলে ভালো থাকবেন, খেলার মধ্যে থাকবেন সকলে। অসংখ্য।
বজায় রাখার জন্য।
সবাইকে আহ, শুভেচ্ছা জানাই। আর অর্গানাইজিং কমিটি কে একটাই কথা বলতে চাই, এই উদ্যোগটা সত্যি খুব ভালো উদ্যোগ যে foreign clubs, I mean foreign teams, সাতখানা foreign teams, তার মধ্যে একটা ইন্ডিয়ান টিম নিয়ে একটা টুর্নামেন্ট করেছে। যথেষ্ট সুন্দর টুর্নামেন্ট। আমার মনে হয় না এর আগে কোনোদিন কলকাতায় এরকম একটা টুর্নামেন্ট হয়েছে। যারা যারা এর মধ্যে involve, thank you so much. আর আমাদের ইন্ডিয়ান টিমকে ইনভাইট করার জন্য আজিজুল ভাই আছে। আমি জানি যখন আমাদের মধ্যে একটা মিটিং হয়েছিল, আমি, আজিজুল ভাই আর মেহতা, প্রথমে ভাবছিলাম এই টুর্নামেন্ট খেলবো কি খেলবো না, কিন্তু আজিজুল ভাই খুব আমাদেরকে রিকোয়েস্ট করেছে আর আমরা এর জন্য আজকে এখানে আসলাম। আজিজুল ভাই, thank you so much. আর সব কমিটি মেম্বার্স যারা যারা এই টুর্নামেন্টে ইনভলভ আছে, thank you so much and may the best team win. I wish all the participating teams all the very best. Thank you so much. R Indian team নিয়ে আমি জানি অনেকজনের অনেক এক্সপেকটেশন ছিল, কিন্তু প্লিজ টিমটাকে সাপোর্ট করুন, কারণ হচ্ছে আমাদের সবাই রিটায়ার্ড প্লেয়ার্স। কারেন্ট ফুটবলারদের মধ্যে শুধু একজন আছে, সেটা হচ্ছে জবি জুস্টিন। আর তাকে বাদ দিয়ে আমার মনে হয় সব কটাই প্লেয়ার আমাদের রিটায়ার্ড প্লেয়ার্স, কিন্তু ওরা এখন অব্দি লড়াই করছে, চেষ্টা করেই যাচ্ছে। আশা করছে সেকেন্ড হাফে আমরা দুই দুই ড্রয় করে যদি আমরা ম্যাচ বার করতে পারি, খুব ভালো রেজাল্ট হবে। But anyways, as I said, all the very best for all the very all the teams. Thank you so much.
Thank you, thank you Alvito. আমরা একটু দর্শকদের কাছ থেকে সমর্থন চাইছি।
এত সুন্দর একটা পরিবেশ, মানে আমরা তো এরকম টুর্নামেন্ট খেলি না, কিন্তু আজকে খেলতে এসেছি। কাসিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথে আজিজুলকে অনেক ধন্যবাদ। কেননা আমাদের যখন এই প্রস্তাব নিয়ে এরা বলে যে এরকম একটা খেলতে হবে টুর্নামেন্ট, তো আমরা অনেক মানে নিজের প্লেয়ারদের মধ্যে আলোচনা করে সবাই বললাম ঠিক আছে খেলবো চলো। আর সত্যি বলছি খুবই ভালো লাগছে, দর্শকরা খুবই ভালো, খুব ভালো ভালো সাপোর্ট করছে। আমি দর্শককে বলবো আপনারা সাপোর্ট করুন, আমরা চেষ্টা করছি যাতে ম্যাচটা জিততে পারি। ধন্যবাদ।
Thank you. হচ্ছে আমাদের জবি জাস্টিন খেলছে এখন।
আজিজুলকে ধন্যবাদ, এরকম একটা ভালো টুর্নামেন্ট মনে হচ্ছে ইন্ডিয়ায় এখনো অবধি এরকম টুর্নামেন্ট হয়নি, যে যেটা আজিজুল এরা করে দেখিয়েছে এখানকার আমাদের প্রভাতী ফুটবল উৎসব দু হাজার চব্বিশ। কাশেম সর্দার যা যার ইসেতে উদ্যোগে হচ্ছে এই খেলাটা।
আমার মনে হচ্ছে এর প্রথম দেখলো যে এরকম একটা ফরেন টিম খেলছে, এতগুলো সাতখানা টিম আর ইন্ডিয়া টিম। এরপরে ইন্ডিয়া আরো জায়গায় করবে এরকম দেখে, এদের দেখে শুরু করবে এবার অন্য জায়গায়। Thank you very much সবাইকে।
খেলা মুম্বাইতেও একবার দেখেছি, তো যাদের খেলা দেখতে আমরা দূর দূরান্তে ছুটে যেতাম, আজকে তারা আমাদের ঘরের মাঠে, অত্যন্ত আনন্দ লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের যে পরিবেশে খেলা হচ্ছে, এই সম্পূর্ণ পরিবেশ যে যার দানে চলছে তিনি আজ আমাদের মধ্যে নেই। স্বর্গীয় আমার আব্বাজান ফকির মোহাম্মদ সর্দার মহাশয়, তিনি আজকে এখানে নেই, পরলোক গমন করেছেন। আমরা তার আত্মার শান্তি কামনা করি, নিশ্চিতভাবে আল্লাহ তার ভালো রাখুক। আর সমস্ত মানুষের কাছে আমার একটাই আবেদন যে দেখুন, আজকের এত বড় একটা টুর্নামেন্ট চলছে, বাসরা অঞ্চল সর্বত্র জুড়ে, নারায়ণপুর অঞ্চল, পাশে হোমরা তাম্বুল্লা, এপাশে দাঁড়িয়া, হাটপুকুর, তালদি থেকে আরম্ভ করে হারদা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গার মানুষ এখানে খেলা দেখতে এসছে, খেলা প্রেমীরা এসছে। আমি তাদের কাছে একটাই অনুরোধ করবো, আমরা ছোটবেলায় যখন ফুটবল খেলতাম, আমরা কিন্তু বাড়িতে মারও খেয়েছি, টিউশনিতেও মার খেয়েছি, স্কুলেও মার খেয়েছি। বইয়ের ব্যাগ ঘাড়ে করে নিয়ে কোনো কোনো জায়গায় তখন ওই সিল্টের খেলা হতো, তখন খেলতে চলে গিয়েছি, কিন্তু মারও খেয়েছি। কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের জীবনটা ছিল একটা আলাদা ধরনের, একটা রঙিন জীবন ছিল। বর্তমান সমাজ মোবাইলের মধ্যে হারিয়ে যাচ্ছে, ড্রাগের মধ্যে আসক্ত হয়ে টোটাল জীবনটাকে শেষ করে দিচ্ছে। আজকের যে আমরা উদ্যোগ নিয়েছি, এই যে ইন্ডিয়ান টিমের বড় বড় খেলোয়াড়রা এসছে, এদের দেখে যাতে আগামী প্রজন্ম শিখে, ভারতবর্ষ কেন সারা জায়গায় যাতে এরা খেলতে পারে, সেই উদ্যোগে আজকের এই খেলা নেওয়া। নিশ্চিতভাবে আমার যেমন ভালো লাগছে, এখানে যত দর্শক এসছে তারাদেরও ভালো লাগছে। তাই সবাইকে আমি মনসাপুকুর প্রভাতী সংঘের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগতভাবে সবাইকে শুকরিয়া আদায় করি এবং আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।